الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل نار جهنم أشد حرا. وعن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: عينان لا تمسهما النار، عين باكت من خشية الله، وعين باتت تحرس في سبيل الله، أو كما قال عليه الصلاة والسلام. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد النبي الأميين وعلى آله وسلم تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ইমদাদুল উলুম মুহাম্মাদিয়া নুরানি হাফিজি ও কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত দুই দিন মাহফিলের আজ শেষ দিনের দ্বিতীয় অধিবেশন উপস্থিত ইসলাম প্রিয় তাওহীদ জনতা, আফামার জনতা ও পর্দার আড়ালে অবস্থানরত আমার দ্বীনি মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই রব্বুল ইজ্জাতের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করব, যিনি আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের যুগে, পৃথিবীর এই ক্লান্তি লগ্নে, পৃথিবী যখন গুনার দ্বারা আচ্ছাদিত হয়ে গেল, অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল, মানুষ হেদায়েতের পথ থেকে বিচ্যুত হয়ে জাহান্নামের পথে হাঁটতেছে, এমন এক মুহূর্তে রব্বুল ইজ্জাত আমাদেরকে এই দ্বীনি মহতিময় পূর্ণ মজলিসে বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই একবার অন্তরস্তর থেকে বলি, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, পৃথিবী কতটা ভয়াবহ দিকে এগোচ্ছে, সমাজ দিন দিন কতটা নষ্টতার দিকে আগাচ্ছে, একটু বুঝি। যদি আমরা গুনাহের থেকে বাঁচতে চাই, তাহলে সমাজ এমন জায়গায় পৌঁছেছে যে সমাজ আমাদেরকে গুনাহ থেকে বাঁচার সুযোগ দেয় না। যেমন আপনি যদি ইচ্ছা করেন যে আমি আজ গুনাহ করব না, এই খেয়ালে বাসা থেকে বের হলেন, বাজারে যাবেন, কিছু কেনাকাটা করবেন, যখনই আপনি বাসা থেকে বের হবেন, ডাইনে তাকাবেন, দেখবেন নর্তকী নাকি নারী, বামে তাকাবেন নারী, ডাইনে বামে তাকাবেন না। চিন্তা করলেন যে আমি যেহেতু ডাইনে বামে বেপর্দা নারীকে দেখতে পাচ্ছি, একটু আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটবো, এই জন্য চোখটাকে একটু উপরে উঠালেন। সেখানে দেখবেন বড় বিলবোর্ডে খুব সুন্দর করে আপনার অ্যাড দেওয়া হয়েছে, কাদেরকে নিয়ে? নারীদেরকে দিয়ে। নাই মনে হয় এই বাজারে বড় বড় সাইনবোর্ডে অ্যাড নাই মনে হয়, আছে? অনেকে বললেন উপরের দিকে চেয়েও হাঁটবো না, নিচের দিকে চেয়ে হাঁটবো, যাতে করে আমি আমার চক্ষুকে হেফাজত করতে পারি। নিচের দিকে চেয়ে যখন হাঁটবেন, সেখানেও দেখতে পাবেন পাঁচ টাকা দামের একটা শ্যাম্পুর খোসা পড়ে রয়েছে, সেটার উপর কার ছবি? নারীর ছবি। চোখে যে চতুর্দিকে ঘুরাবেন, সেখানেই গুনাহ, সেখানেই নারী। এমন এক সময়ে আমরা উপনীত হচ্ছি যে যেখানেই তাকাবো, যেভাবেই চলতে চাই, গুনাহ আমার সামনে আসতেছে, গুনাহের দ্বারা আমরা আক্রান্ত হচ্ছি। আমরা যদি গুনাই করতে থাকি, আমাদের শেষ ফল কি হবে ভাই? জাহান্নাম। কোথায় জাহান্নাম? হাসরের ময়দান যখন কায়েম হবে, স্থান দুটা থাকবে, হয়তো জান্নাত নাইলে জাহান্নাম। জান্নাত তো কত নিয়ামত প্রাপ্ত স্থান, যার বর্ণনা সারা রাত দিলেও শেষ হবে না। আবার জান্নাত যেমন নিয়ামত প্রাপ্ত স্থান, ঠিক তার বিপরীত একটা স্থান রয়েছে, অশান্তিময় স্থান, কষ্টদায়ক স্থান। সেই স্থান নাম কি? জাহান্নাম। এই জাহান্নাম সম্পর্কে রব্বুল ইজ্জাত কোরআনে কারীমে বলেন, কুল নারু জাহান্নাম আশাদ্দু হাররান। হে নবী, আপনি বলে দিন, জাহান্নামের আগুন প্রচন্ড গরম। ভাই, প্রচন্ড কি? জাহান্নামের আগুন প্রচন্ড গরম। কতটুকু গরম? কতটুকু গরম? জাহান্নামের আগুনকে যখন রব্বুল ইজ্জাত সৃষ্টি করলেন, ফেরেশতাদেরকে আদেশ দিলেন যে এই আগুনকে প্রজ্বলিত করে জ্বালাও। ফেরেশতারা অর্ডার পেয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করতে লাগলো।
এক হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে জ্বালাতে লাগলো। জ্বালাতে জ্বালাতে এমন অবস্থা হলো যে জাহান্নামের আগুন লাল রং ধারণ করছে। কি ভাই, কি রং? লাল রং। দুনিয়ার আগুনের রং কি লাল কি লাল না? লাল রং। জাহান্নামের আগুন লাল রং ধারণ করছে। তারপর রব্বুল ইজ্জত আদেশ দিলেন, আরো জ্বালাও, আরো জ্বালাও, এর স্পিড আরো বাড়ায় দাও, এর তেজ আরো বাড়ায় দাও। ফেরেশতারা তারপর আরো জ্বালাতে লাগলেন, এর স্পিড আরো বাড়াতে লাগলেন। জ্বালাইতে জ্বালাইতে এক হাজার বছর পর্যন্ত জ্বালালেন। তখন এর রং হয়ে গেল ভাই সাদা। কি রং? সাদা। আগে ছিল লাল, তারপর হয়ে গেল সাদা। তারপর রব্বুল ইজ্জত বললেন, না, হয় নাই, হয় নাই, এরপরও জ্বালাও। ফেরেশতারা আরো এক হাজার বছর জ্বালাতে লাগলো, জ্বালাতে লাগলো, প্রজ্বলিত করতে লাগলো, এতটাই উত্তপ্তময় করতে লাগলো যে জাহান্নামের আগুন এবার রং ধারণ করেছে কালো। কি বর্ণ ভাই? কালো। দুনিয়ার আগুনের নিজাম হলো, আপনি যদি অন্ধকারে যান তখন মোমবাতিতে যদি আগুন ধরান অথবা হারিকেনে আগুন ধরান, যদি অন্ধকারে হাঁটান তাহলে দুনিয়ার আগুন আলো দেয় কি দেয় না? অন্ধকারে যদি আগুন ধরানো হয় তাহলে দুনিয়ার আগুন অন্ধকারকে দূরীভূত করে দেয়, আলো ছড়িয়ে দেয়। কথা ঠিক কি ঠিক না? কিন্তু জাহান্নামের আগুন এমন হবে না যে জাহান্নামের আগুনের কারণে জাহান্নাম আলোকিত হবে না, বরং জাহান্নামের আগুন কালো রূপ ধারণ করার কারণে অবস্থা এমন হবে যে এটা আরো অন্ধকারাচ্ছন্ন হবে, জাহান্নামকে আরো অন্ধকার করে দিবে। দুনিয়ার আগুনের পুরাই বেশ কম। দুনিয়ার আগুন আলোকিত করে, আর জাহান্নামের আগুন জাহান্নামকে আরো অন্ধকারাচ্ছন্ন করে, অন্ধকার করে। জাহান্নাম কতটা নয় ক্ষিপ্ত ভাইরা আমার, একটু শুনুন। যখন হাসরের ময়দান কায়েম হবে, হাসরের ময়দানটা হবে এরকম, জমিনটা এখন আমাদের জমিন মাটির কিংবা বালুর, কথা ঠিক কি ঠিক না? এই দুইয়ের দিন নাই। বাংলাদেশে বসবাস করেন তাইলে বাংলাদেশের মাটি হলো কি ভাই? মাটি। আর সৌদি আরব যান, আরব আমিরাত যান, সেখানে হলো বালু। কিন্তু জাহান্নামের মাটিটা কেমন হবে ভাই? তামার হবে। কিসের? তামার হবে। এখন সূর্য পিঠ দ্বারা আমাদেরকে আলো দেয়, সেই আলোই আমরা সহ্য করতে পারি না, সেই গরম এখন আমরা সহ্য করতে পারি না। সূর্য একটা মুখ দ্বারা পৃথিবীতে এখন গরম দেয়, আলো দেয়, এটি আমাদের সহ্য হয় না। কিন্তু যখন হাসরের ময়দান কায়েম হবে, আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে আদেশ দিবেন যে তুমি তোমার যত শক্তি আছে সমস্ত শক্তিকে ব্যয় করে এই মানুষের উপর তাপ দিতে থাকো। তখন সূর্য বারোটা মুখ দিয়ে মানুষের উপর তাপ দিতে থাকবে। কয়টা মুখ?
বারোটা মুখ, এখন একটা মুখের তাপ আমরা সহ্য করতে পারি না। একটু গরম পড়লেই অবস্থা আমাদের বেহাল হয়ে যায়। যখন প্রচন্ড গরম হয় আমরা ঠান্ডা হওয়ার জন্য হয়তো এসি রুমে ঢুকি, নয়তো ফ্যানে ঢুকি, নয়তো বা হাত পাকা দিয়ে বাতাস করি। কিন্তু যখন জাহান্নাম, কিন্তু যখন হাসরের ময়দানটা কায়েম হবে, বাবা সেখানে এসি থাকবে না, ফ্যান থাকবে না, হাত পাকা কিছুই থাকবে না। অবস্থাটা এতই ভয়ঙ্কর হবে যে সূর্য বারোটা মুখ দিয়ে আলো দিতে থাকবে, তার গরম দিতে থাকবে, আর জমিনটা তামার হওয়ার কারণে উত্তপ্ত হয়ে যাবে। লোহাকে যদি, তামাকে যদি আগুনে পোড়ানো হয় তাহলে লাল কয়লার মতো হয় কি হয় না? বলেন, কয়লার তেজ বেশি না ছালির আগুনের তেজ বেশি? কয়লার আগুনের তেজ বেশি না? জমিনটা কয়লার মতো হয়ে যাবে, জমিনটা কয়লার মতো হয়ে যাবে সূর্যের তাপে। এক তো সূর্যের তাপ, দ্বিতীয়টা জমিনটা তামার অবস্থা বেহাল, তৃতীয় অবস্থাটা হবে এই যে আমি আপনি গুনাহ করছে, এই গুনাহের কারণে কেউ কেউ তার নিজের গুনাহের কারণে হাঁটু পর্যন্ত ঘামের মধ্যে কাতরাতে থাকবে, কেউ বুক পর্যন্ত, কেউ পেট পর্যন্ত, কাফের মুশরিকরা গর্দান পর্যন্ত, মুখ পর্যন্ত ঘামের ভিতরে সাঁতরাতে থাকবে। অবস্থা এতটাই ভয়ঙ্কর হবে যে রব্বুল ইজ্জাত সমস্ত ক্রোধ নিয়ে সেদিন হাজির হবেন, ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? এক তো হাসরের ময়দানে সূর্যের গরম, দ্বিতীয়টা জমিনটা তামার গরম, তৃতীয়ত নিজের ঘায়ের গুনাহের কারণে ঘামের মধ্যে অবস্থা টালমাটাল থাকবে। এমত অবস্থায় জাহান্নামকে হাজির করা হবে। ভাই, জাহান্নাম কতটা ক্ষিপ্ত হবে, কতটা ক্ষিপ্ত হবে। জাহান্নাম মানুষের দিকে যখন দৌড়ানো শুরু করবে, মানুষগুলোকে ধরার জন্য যখন জাহান্নাম দৌড়ানো শুরু করবে, রব্বুল ইজ্জত সত্তর হাজার শিকল জাহান্নামের গলায় লাগিয়ে দিবেন, ফেরেশতাদের হাতে দিয়ে দিবেন যে জাহান্নাম রে ঠেকা। জাহান্নাম যে অবস্থা শুরু করছে মানুষগুলোরে এখনই শেষ করে দিবে। জাহান্নাম ছুটতে থাকবে, জাহান্নাম ছুটতে থাকবে। জাহান্নামকে ঠেকানোর জন্য তার গলায় সত্তর হাজার শিকল পরাবেন কে ভাই? আল্লাহ। তাহলে জাহান্নাম কতটা উত্তপ্তময় থাকবে। আর এক একটা শিকলের মধ্যে, এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতা থাকবে। কয় হাজার? সত্তর হাজার। জাহান্নাম যখন এই অবস্থায় থাকবে, ক্ষিপ্ত থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের হাতে কিছু পানি দিয়ে দিবেন যে জাহান্নামের উপর ছিটিয়ে দাও। এটা বলি আমি আমার আলোচনা শেষ করব, যে হাদিসটা আমি পড়েছি। জাহান্নাম যখন এত ক্ষিপ্তময় হবে যে ফেরেশতারা সত্তর হাজার শিকল দিয়ে বেঁধে রাখতে পারবে না, তখন রব্বুল ইজ্জাত কিছু পানি দিয়ে দিবেন জাহান্নামকে থামানোর জন্য। যখন ফেরেশতারা ওই পানিকে জাহান্নামের উপর ছিটিয়ে দিবে, জাহান্নাম পিছের দিকে ভাগতে থাকবে। তখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ইয়া আল্লাহ, এটা কেমন পানি? এটা কি হাউজে কাউসারের পানি? এটা কি জমজমের পানি? এটা কি আবে হায়াতের পানি? যে পানির বরকতে জাহান্নাম পিছে চলে গেল, জাহান্নামের তেজ শেষ হয়ে গেল।
তখন আল্লাহ বলবেন, না না, এটা দুনিয়া অন্য কোনো পানি নয়, এটা হলো আমার গুনাহগার বান্দাদের চোখের পানি। চোখের পানি কত দামি। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, আইনান লা তামাসসুহুমান নার, দুটি চোখকে আল্লাহ আল্লাহর জাহান্নাম স্পর্শ করবে না। এই দুইটি চোখের মধ্যে একটি চোখ হচ্ছে আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চোখ যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে। তাহলে আল্লাহর ভয়ে কাঁদতে হবে কি হবে না? জাহান্নাম থেকে বাঁচতে হলে চোখের পানির অনেক দাম। আসুন ভাই, যখনই আমাদের সুযোগ হয় রব্বুল ইজ্জাতের দরবারে নিজের গুনার কে কথা স্মরণ করে রব্বুল ইজ্জাতের দরবারে কাঁদি আর ক্ষমা চাই। এই বলি আমি আমার বক্তব্যকে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।